সামনে মার, সামনে। থাম, থাম। এখন আবার ফোন দিল কে? হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কই আছিস?
এই তো আমি তো বন্ধু বান্ধবের খিলাতে একটু পার্টি দিচ্ছি।
ও, আজকে তো আমি দেশে আসতেছি, তুই একটু এয়ারপোর্টে আসিস আমাকে রিসিভ করার জন্য।
কয়টার দিকে?
ভাই বিকাল 4টার দিকে।
4টার দিকে।
হ্যাঁ।
আচ্ছা ভাইয়া,
হ্যাঁ বল।
আমার জন্য গিফট ল্যাশ পেলেন
তোর জন্য সৌদি আরব থেকে আমি বুর্জ খলিফা নিয়ে আসতেছি।
কি? মিয়া খলিফা?
আরে না না, বুর্জ খলিফা।
ও বুর্জ খলিফা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাইয়া, আচ্ছা রাখলাম। আচ্ছা শোন বন্ধু, তোরা থাক, আমার ভাই দেশে আসতেছে তো বুর্জ খলিফা নিয়ে আসতেছে, ওখানে সারা রাত আড্ডা মারবো, আমি খালি ভাইটাকে রিসিভ করে আসি।
আচ্ছা আচ্ছা। অনেকদিন পর দেশে আসলাম, দেখতেছি সবই চেঞ্জ হয়ে গেছে। আগে ছাদ ঘর ছিল, এখন তো দেখছি সব টিনের বেড়া। কই আমার ভাইটা কই, কোথাও তো দেখতে পারতেছি না। দেখি আমার ভাই তো দেখাই যাচ্ছে না, দেখি একটা ফোন দি কই আছে। হ্যালো ভাই,
হ্যাঁ বলো।
কই আছিস তুই?
আরে আমি তোমার পিলারের কাছে দাঁড়া আছি, তুমি কোথায় আসাও?
আমিও তো প্লেনের কাছে আছি, তুই কোথায়?
ও দেখতে পাইছি ভাই। এ ভাই, এ ভাই দাঁড়া দাঁড়া, এ দাদা আমি দেখেন।
আরে ভাই তুই কই ছিলি এতদিন? তুই তো অনেক চেঞ্জ হয়ে গেছিস, দাড়ি মারি উঠে গেছে, ব্যাপার কি?
আরে
তুই তো আমার থেকে বুড়ে হয়ে গেছিস দেখতেছি।
আরে তোমার তো চেঞ্জ হয়ে গেছে, এই যে কিসের বা চশমা দেখি কিরকম লাগে।
হ্যাঁ। আরে সৌদি আরবে চশমা ডালে পর পর সব তোর জন্যই লাইছি।
ও
লে ব্যাগটা ধর, ব্যাগ ধর।
আমার বুর্জ খলিফা কো আগে তাই কও।
বুর্জ খলিফা ব্যাগের ভিতরে আছে, ধর তুই ব্যাগ ধর, চল বাড়ির দিকে যাই, চল চল।
আচ্ছা ভাই, তুমি হিজড়ার মতন হাঁটতে চাও কা?
হ্যাঁ বল। আরে ভাই এটা সৌদি আরবের স্টাইল, সৌদি আরবের মানুষ এইভাবেই হাঁটে।
ও এই সানগ্লাস কয় টাকা দা কিনিসাও?
সানগ্লাস, এই সানগ্লাসটা সৌদি আরবের, বুঝলো? এটা হচ্ছে যদি বাংলাদেশকে বিক্রি করে দেওয়া যায় না, এটার একটা গ্লাসও কেনা যাবে না।
হ্যাঁ
আরে যে জুতাটা দেখছো, সেই জুতা, এই জুতা কত দিয়ে কিনছিস বলতো?
হ্যাঁ হ্যাঁ, কত হবে? 200-250 টাকা।
200-250 না রে পাগলা, এটা হচ্ছে হরিণের চামড়ার জুতা। এটা সৌদি আরবে কত ডলার দিয়ে জানিস? $1000, যা বাংলাদেশ টাকায় 2 লাখ টাকা এই জুতার দাম। আয় বাড়ির দিকে যাই, আয়।
তাই? আচ্ছা সৌদি তুমি কি খাও?
সৌদি আরব, সৌদি আরব আমি দুম্বার মাংস খাই। দুম্বার মাংস খাইছিস কোনোদিন?
ওইটা আবার কাক কয়?
দুম্বা আই যে এত বড় বড় পাছা, ওটার মাংস খাই আমি।
তাই?
দেখছিস তুই কোনোদিন?
ও শুনেছি বলে সৌদি আরবের বলে খেজুর বলে এত বড় বড়।
হ্যাঁ ওটার মাংস না।
কি সুন্দর আবহাওয়া দেখিসাও, দেখিসাও ভাই, আমার গ্রাম অঞ্চলটা কত সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমাকে আজকে খেজুরের রস খাবো।
কামটা সারিছে রে।
ভাই, এটা কি হলুদ হলুদ?
কামটা সারিছে রে। চাচাতো ভাই কি কামটা করলি, পুরা কাঁচা হাগুর উপর পাও তুলে দিছে। কও, এখন আমি কি করি কব এটা কি?
ভাই, এটা তো সেই স্বাদ, এটা তো সৌদি আরবে পাওয়াই যায় না। এটা তো অনেক স্বাদ দেখতেছি।
শালা কি কাম করলো গো, পুরা টাটকা হাগু খেয়ে ফেলা দিছে। কি করি কব এটা যে হাগু আমি। চাচাতো ভাই, কিরম লাগলো মাল?
ভাই, সেই স্বাদ লাগলে। এটা তো আর একটা নয়, এদিকে আশপাশে আর পাওয়া যাবে না এরকম।
কি করি কব, এদিকে পুরা টাটকা হাগু, চাচাতো ভাই কি করি বুঝাবো আমি? না না ভাই, নাই, চলেন ভাই, আরো ভালো জিনিস খাবো, আসেন।
আচ্ছা, চ ভাই, চ, চ।